আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা টিউটোরিয়াল আলোচনা করব। তো আজকে টিউটোরিয়ালের বিষয়বস্তুটা হচ্ছে, আজকে মূলত হচ্ছে আমরা পাইথন প্রোগ্রামিং এর মাধ্যমে যে কোনো সংখ্যার নামতা বের করার যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা শিখব। তো বিষয়টা অবশ্যই মজার হবে, তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি আমার Python Program লেখার জন্য যে এডিটর আমি যেটা ব্যবহার করি সেটা ওপেন করে নিলাম। তো আমরা এখন প্রোগ্রাম লিখব। তো আমরা সবাই জানি যে নামতা লেখার জন্য আমাদের প্রথমে যে কোনো একটা সংখ্যা লাগবে এবং ওই সংখ্যাটাকে আমাদের হচ্ছে স্বাভাবিকভাবে আমরা যেটা করি যে 10 পর্যন্ত, অর্থাৎ 10-এর ঘর পর্যন্ত আমরা হচ্ছে নামতা বের করি। তো এর জন্য আমাদের একটা সংখ্যা লাগবে এবং ওই সংখ্যাটাকে আমাকে 1 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো দ্বারা গুণ করতে হবে এবং গুণফলটা বের করতে হবে। তো এর জন্য সর্বপ্রথম আমাদের হচ্ছে একটা সংখ্যা নিতে হবে। তো সংখ্যা নেওয়ার জন্য আমি প্রথমে একটা ভেরিয়েবল নিয়ে নিলাম। ভেরিয়েবলের নামটা দিয়ে দিলাম হচ্ছে নাম্বার, এবং নাম্বারের ভিতরে আমরা হচ্ছে যে একটা এটা হচ্ছে ইউজার ইনপুট নিব। তো ইউজার ইনপুট নেওয়ার জন্য আমরা পাইথনে অবশ্যই ব্যবহার করি হচ্ছে ইনপুট মেথড, এবং এর ভিতরে আমরা লিখে দিলাম যে যে সংখ্যার নামতা লিখতে হবে তা লেখো, এবং এখানে ব্যাকওয়ার্ড স্ল্যাশ দেওয়ার কারণ হচ্ছে যে এটা নিচের লাইনে দেখাবে এর জন্য। তো এখন কথা হচ্ছে এখানে আমরা যে সংখ্যাটা নিলাম ইনপুটের মাধ্যমে, অর্থাৎ ইউজারের কাছ থেকে, তো এই সংখ্যাটা কিন্তু স্বাভাবিকভাবে আমাদের হচ্ছে যে টেক্সট টাইপ হবে। তো এটা আমাদের টেক্সট টাইপ হলে আমাদের গুণটা হবে না, তো এটাকে আমাদের ইন্টেজার টাইপ করতে হবে। তো ইন্টেজার টাইপ করার জন্য আমরা সবাই জানি যে টাইপ কাস্টিং। তো টাইপ কাস্টিং করার জন্য আমাদের হচ্ছে যে প্রথমে ইন্টেজার টাইপটা, ইন্টেজার নামক যে ফাংশনটা আছে এর ভিতরে আমাদের এই ইউজার ইনপুটটাকে রেখে দিতে হবে। তো এখন আমাদের এইখানে আমরা যেটা করব যে আমরা একটা প্রিন্ট করিয়ে নিব, প্রিন্ট। তো এখানে আমরা লিখে দিব জাস্ট এই যে নাম্বার যে ভেরিয়েবল এর এত এর নামতা নিম্নে দেওয়া হলো।
আচ্ছা, তো এখন একই সংখ্যাকে যদি আমরা বারবার রিপিটেডলি অন্য একটা সংখ্যা দ্বারা গুণ করতে চাই তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, অবশ্যই আমাদের একটা লুপ চালাতে হবে। তো পাইথনের সবথেকে ভালো লুপ হচ্ছে ফর। তো সেক্ষেত্রে আমরা ফর লুপটা চালাবো। তো ফর চালানোর জন্য আমরা সবাই জানি যে এক্সট্রা একটা ভেরিয়েবল লাগে, তো সেটা হচ্ছে আই, এবং এখানে ইন অপারেটর দিয়ে আমাদের হচ্ছে রেঞ্জ নামে আমাদের ফাংশনটা নিতে হবে। তো রেঞ্জ হচ্ছে মূলত আমরা কত পর্যন্ত চালাবো, কত থেকে কত পর্যন্ত চালাবো। তো সেক্ষেত্রে আমরা চালাইতে চাইতেছি হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত। তো যদি আমরা 1 থেকে 10 পর্যন্ত চালাইতে চাই তাহলে অবশ্যই আমাদের এখানে 1 থেকে শুরু এবং যত পর্যন্ত চালাইতে চাই রেঞ্জের ভিতরে আমাদের তারপরের সংখ্যাটা দিতে হবে। অর্থাৎ তার মানে আমরা যদি 10 পর্যন্ত চালাইতে চাই তাহলে এখানে আমাদের 11 দিতে হবে। তো এখন আসি যে এই যে আই, এই আই এর ভিতরে কিন্তু আমাদের চলে গেল হচ্ছে 1 থেকে 10। তার মানে এখানে আই এর ভিতরে আমাদের হচ্ছে 1 থেকে 10 আছে এবং নাম্বারের ভিতরে আমরা যে নাম্বার, যে ঘরের নামতাটা চাইতেছি ওইটা। তার মানে এই ফরের ভিতরে এখন আমাদের হচ্ছে এই আই এর সাথে এই নাম্বারের গুণফলটা দেখা দিতে হবে, তাহলে কিন্তু আমাদের মোটামুটিভাবে আমাদের হচ্ছে যে নামতাটা চলে আসবে। তো এইখানে আমরা কিভাবে করব, আমরা একটু সুন্দর করে দেখানোর জন্য প্রিন্ট আমরা প্রথমে বলে দিলাম যে এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আইটা দেখাবে, আইয়ের পরে কমা দিয়ে আমরা ডাবল কোটেশন দিয়ে এখানে বলে দিলাম এখানে হচ্ছে গুণ চিহ্নটা দেখাবে, আবার ডাবল কোটেশন, দেন কমা দিয়ে এইখানে আমরা বলে দিব হচ্ছে নাম্বার, অর্থাৎ এখানে হচ্ছে এই গুণের সিস্টেমই দেখাবে, বইয়ের মধ্যে যেরকম লেখা থাকে ঠিক ওই রকম। তো এখানে নাম্বার দেওয়ার পরে আমরা আবার কমা দিয়ে এখানে হচ্ছে ইকুয়ালটারে প্রিন্ট করে দিব, আর এই ইকুয়ালের এই পাশে আমরা দিয়ে দিব হচ্ছে I into number. তো এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। তো আমাদের প্রোগ্রাম কিন্তু কমপ্লিট। তো আশা করি বুঝতে পারছেন, যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন। তো এখন এইখানে আমরা এই প্রোগ্রামটি একটু রান করে দেবো। তো আমরা যদি প্রোগ্রাম রান করতে চাই শর্টকাট আমরা F5 press করলাম। তো এখানে দেখেন আমাদের যে সর্বপ্রথম যেটা আসতেছে যে যে সংখ্যার নামতা লিখতে হবে তা লেখো। তাহলে আমি যদি এখন সাপোজ চাই হচ্ছে 5-এর ঘরের নামতা, তো আমি যদি 5 প্রেস করি, প্রেস করার পর যদি এন্টার দেই তাহলে দেখেন আমাদের কিন্তু এই যে বলতেছে যে 5-এর ঘরের নামতা নিম্নে দেওয়া হলো এবং এই যে 1 × 5 = 5, এইভাবে কিন্তু আমাদের 10 পর্যন্ত দেওয়া আছে। যেহেতু আমরা লুপটারে 10 পর্যন্ত চালাইছি, এখন আমরা যদি এই লুপের এইখানে যদি আমরা 100 দিয়ে দিই তাহলে কিন্তু এটা 100-র ঘর 100 পর্যন্ত গুণ করবে। তো সেমভাবে আমি যদি এইখানে আবার হচ্ছে যে 50 দিয়ে দিই তো দেখেন 50-এর ঘরের নামতা। সেমভাবে আমি যদি এখানে 90 দিয়ে দিই তো দেখেন 90-এর ঘরের নামতা। সেমভাবে আমি যদি এখানে 25 দিয়ে দিই তো দেখেন 25 ঘরের ঘর। অর্থাৎ আমরা এখানে কিন্তু যে কোনো ঘরের নামতা, অর্থাৎ এই ছোট্ট অর্থাৎ দুই লাইনের প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা মোটামুটিভাবে যে কোনো ঘরের নামতায় আমরা কি করতে পারতেছি, বের করতে পারতেছি। তো আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছেন। তো যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে দেখার জন্য।